অভিনেত্রী রুকাইয়া জাহান চমককে বিয়ে করছেন অভিনেতা ও উপস্থাপক সাজু খাদেম। আর তাদের বিবাহোত্তর অনুষ্ঠানে হাজির হয়ে নাচে গানে আড্ডায় মেতেছেন এক ঝাঁক তারকা। আর পুরো এই আয়োজনটাই দেখানো হবে বাংলাদেশ টেলিভিশনের ঈদ আনন্দমেলায়, যেখানে নবদম্পতি হিসেবে উপস্থাপনা করবেন সাজু খাদেম ও চমক। আনন্দমেলার প্রযোজক এই প্রসঙ্গে জানান, এবারের আনন্দমেলার আয়োজনে থাকছে ভিন্নতা। বিয়েবাড়ির আদলে সেট নির্মাণ করে শুটিং করা হয়েছে। আনন্দমেলার এবারের অনুষ্ঠানে দেখা যাবে পলাশ ও ইভানা আসেন সাজু খাদেমের বিয়েতে। এসে তারা খুনসুটি ও আড্ডায় মেতে ওঠেন। এরপর খলনায়ক মিশা সওদাগরের উপস্থিতি সবাইকে ভীত করে তোলে। দর্শকদের সঙ্গে নাটকটিতে অংশ নেন তিনি। মোটিভেশনাল স্পিকার সোলাইমান সুখন এবং কন্টেন্ট ক্রিয়েটর ডানা ভাই জোশ নতুন দম্পতিকে শুভেচ্ছা জানান এবং সোলাইমান সুখন তাদের সুখী দম্পতির ফর্মুলা শেখান। সঙ্গীত শিল্পী রোনা, শফি মণ্ডল, মাহতিম সাকিব বিয়ে বাড়ির অনুষ্ঠানে গান পরিবেশন করেন। আতিয়া আনিশাও পরিবেশন করেন তার জনপ্রিয় গান চলো নিরালায়। যমজ দুই ভাই দিব্য ও সৌম্য আসেন ওই বিয়ের দাওয়াতে। যমজ হওয়ার বিড়ম্বনায় পড়তে হয় সেখানেও তাদেরকে। সেই সঙ্গে একটি কুইজ শোতে অংশ নেন তারা। এছাড়া সাজু চমকের বিয়েতে আসেন নারী ক্রিকেটার প্রথম অধিনায়ক সালমা খাতুন ও আইসিসি স্বীকৃত প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার জেসি। আড্ডার পাশাপাশি তারাও অংশ নেন ক্রিকেট ম্যাচ। নাট্য ব্যক্তিত্ব মামুনুর রশিদ, আবুল হায়াত, দিলারা জামান এবং ওয়াহিদা জলি এসেছিলেন তাদের বিয়ে ও বিবাহিত জীবনের নানান ঘটনা দর্শন জানাতে। এদিকে অনুষ্ঠানে দেখা যাবে অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব, পরিচালক শিহাব শাহীন। তারা ওয়েব সিরিজ গোলাম মামুন নিয়ে কথা বলতে। চিত্রনায়িকা পূজা চেরি তার সিনেমার বিভিন্ন জনপ্রিয় গানের নৃত্য পরিবেশনা করবেন। সর্বশেষ জলের গানের মন মাতানো পরিবেশনার মধ্য দিয়ে শেষ হয় বিয়ে বাড়ির অনুষ্ঠান তথা এবারের আনন্দমেলা। মোহাম্মদ মাহফিজুর রহমান, মাসুদে হাসান, মোহাম্মদ হাসান রিয়াদের প্রযোজনায় আনন্দমেলা বিটিভিতে প্রচারিত হবে ঈদুল আজহার দিন রাত 10টার ইংরেজি সংবাদের পর। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী প্রতিবেদন কোন ধরনের দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। সেটার পর নির্ভর করেই পরবর্তী প্রতিবেদন আপনাদের সামনে হাজির করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।